ঘোষণার মাধ্যমে আমাদেরকে মানচিত্র দিয়েছিলেন, পতাকা দিয়েছেন, আমাদেরকে পরিচিতি দিয়েছেন বাংলাদেশ হিসাবে। তেমনিভাবে আমাদের নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া বা স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করতে যে স্বামী হারিয়েছেন, সন্তান হারিয়েছেন, তার গৃহ হারিয়েছেন, মিথ্যা মামলায় জর্জরিত হয়ে তিনি বিনা চিকিৎসায় মৃত্যুবরণ করেছেন। তারপরে কখনোই কোনো স্বৈরাচারের সাথে দেশের প্রশ্নে, মানুষের, বাংলাদেশের মানুষের স্বার্থের প্রশ্নে আপোষ করেননি। আর আপোষ করেননি বলেই বাংলাদেশের মানুষ তাকে আজকে তার মৃত্যুর পরে তাকে শ্রদ্ধার সাথে সারা বাংলাদেশের মানুষ তাকে স্মরণ করছে। আমরা বলতে চাই, আগামী দিনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব আগামী দিনে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমান আগামীর বাংলাদেশকে গড়তে চান। তিনি বলেছেন, আগামীর বাংলাদেশে তিনি তার যোগ্য মাতা, যোগ্য পিতার যোগ্য উত্তরসূরি হিসাবে একত্রিশ দফার ভিত্তিতে ইসলামী মূল্যবোধের আলোকে ইমাম ওলামা মাশায়েখদের নিয়ে, সবাইকে, সর্বস্তরের সবাইকে নিয়ে, যারা দেশকে ভালোবাসে, যারা দেশের কল্যাণ চায়, যারা সমাজের কল্যাণ চায়, সর্বস্তরের সবাইকে নিয়ে তারা এগিয়ে যেতে চায়। সুতরাং আমরা এমন একটি রাষ্ট্র ব্যবস্থা চাই যেখানে মানুষের গণতান্ত্রিক অধিকার থাকবে, ভোটাধিকার থাকবে, সে মানুষ স্বাধীনভাবে চলাফেরা করতে পারবে, কথা বলার অধিকার থাকবে, সুশাসন থাকবে। আমরা সেরকম একটি বাংলাদেশকে আমরা গড়তে চাই। সুতরাং সেই বাংলাদেশকে যদি আমরা গড়তে চাই, আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচনে আমাদের সকলকে কেন্দ্রে যেতে হবে। কেন্দ্রে যেয়ে আমাদের ভোটাধিকার প্রয়োগের মাধ্যমে, আমাদের প্রতিনিধি নির্বাচনের মাধ্যমে আমাদের দলকে এগিয়ে নিয়ে যেতে হবে। সুতরাং আমরা অনেক নির্যাতন নিপীড়ন সহ্য করেছি, আমাদের সহযোদ্ধারা রক্ত দিয়েছে, সুজন ফরহাদরা এখনও গুম রয়েছে, আমাদের জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে ছাত্র জনতা রক্ত দিয়েছে, আমাদের শহীদ শরীফ উসমান হাদিসও অনেক অনেকেই আত্মহত্যা দিয়েছে। সুতরাং আমাদের ইমানি দায়িত্ব হচ্ছে বারো তারিখ কেন্দ্রে যে আমাদের ভোটাধিকার প্রয়োগ করা। শুধুমাত্র আমাদের ভোটাধিকার প্রয়োগ করলে চলবে না, আমাদের মা বাবা, খালা, আত্মীয় স্বজন, প্রতিবেশী সবাইকে ভোট কেন্দ্রে নিয়ে যেতে হবে। আমরা যদি আগামী দিনে ব্যাপক ভোট প্রদানের মাধ্যমে আমাদেরকে আমরা আগামী এই ভোট বারোই ফেব্রুয়ারি নির্বাচনকে সফল করতে পারি, তাহলে আগামী দিনে কোনো তাবেদারি রাষ্ট্র বাংলাদেশে আর বাংলাদেশকে কেউ তাবেদার বানাতে পারবে না, বাংলাদেশে কেউ বিশৃঙ্খলা সৃষ্টি করতে পারবে না, বাংলাদেশকে কেউ অস্থিতিশীল করতে পারবে না। সুতরাং আগামী ঢাকা নয়কে আমরা যদি মাদকমুক্ত, সন্ত্রাসমুক্ত, চাঁদাবাজ মুক্ত করতে চাই, তাহলে বারোই তারিখ আমাদেরকে নির্বাচনে যেতে হবে। আমাদেরকে আমাদের ভোটের মাধ্যমে, আমাদের প্রতিনিধি নির্বাচনের মাধ্যমে তারকে জবাবদিহিতার মধ্যে আনতে হবে। আর আমরা বলেছি, আমরা রাজনীতি মনে মনে করি ক্ষমতা নয়, রাজনীতি মনে করি দায়িত্ব, জনপ্রতিনিধি মনে করি জবাবদিহিতা। এবং আমি এলাকার সন্তান হিসাবে, আপনাদের ঘরের সন্তান হিসাবে বলতে চাই, এলাকার উন্নয়নের প্রশ্নে, এলাকার মানুষের স্বার্থের প্রশ্নে আমার সাথে আপনারা যদি আপনাদের বিবেচনায় আমি আসি, আপনাদের প্রতিনিধি আমি হতে পারি অথবা নাও হতে পারি, তারপরে বলছি এলাকার সন্তান হিসাবে আপনারা আমার কাছে যে কোনো প্রয়োজনে যাওয়ার জন্য কোনো রাজনৈতিক মাধ্যম ব্যবহার করতে হবে না। যখন ইচ্ছা তখনই আপনারা আমার সাথে দেখা করতে পারবেন, আমি আপনার সাথে যে কোনো সময় উপস্থিত হতে পারবো। সুতরাং সবাইকে নিয়ে আগামী আমরা আগামীর বাংলাদেশ গড়তে চাই। সেই বাংলাদেশ গড়ার জন্য আমরা সকলকে ঐক্যবদ্ধ থাকতে হবে, সজাগ থাকতে হবে। কেউ যাতে এই নির্বাচনকে বিশৃঙ্খল করতে না পারে, কেউ যাতে আমাদের এই আগামী নির্বাচনকে বানচাল না করতে পারে, সেই কারণে আমরা সবাই মিলে এগিয়ে যাব। আমরা একটি স্বাধীন সার্বভৌম তাবেদার মুক্ত বাংলাদেশ গড়ব, ঢাকা নয়কে উন্নয়নের মডেল হিসাবে প্রতিষ্ঠিত করব এবং ঢাকা নয়ের সকলের আমরা মান আমরা নিরাপত্তা, আমরা তাদের মানবিক, আমরা সম্প্রীতির, আমরা একটি গণতান্ত্রিক এলাকা হিসেবে গড়ে তুলে আমরা সকলকে নিয়ে ঐক্যবদ্ধভাবে ইনশাল্লাহ এগিয়ে যাব, সেই প্রত্যাশা রাখছি। এবং যে কথাটি আমরা বিশ্বাস করি, আমাদের দলের চেয়ারম্যান জনাব তারেক রহমান যেই কথা বলে আগামীর বাংলাদেশকে এগিয়ে নিতে চান, বাংলাদেশকে ঐক্যবদ্ধ করতে চান করতে চান সেটা হচ্ছে আমার আগে আমরা, আমাদের আগে দেশ, ক্ষমতার আগে জনতা, সবার আগে বাংলাদেশ, সবার আগে বাংলাদেশ।
বাংলাদেশ, বাংলাদেশ,
করবো কাজ করবো দেশ, সবার আগে বাংলাদেশ।
বাংলাদেশ
ভোট দিলে ধানের শীষে দেশ গড়ব মিলেমিশে।
দেশ করবা সে।
ধন্যবাদ সবাইকে।